ঝড় শুরু হয়ে গেছে আমাদের। দেখো একদম পরিষ্কার হয়ে গেল। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের এক নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার, আমি এখন ছাদে চলে এসেছি। আজকে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, সকালবেলা বৃষ্টিও হয়েছে। আমার কর্তা কাজে বেরিয়েছিল, বৃষ্টির জন্য কাজে মানে কাজটা করতে পারেনি, চলে এসছে। আর এখন কাজ বন্ধ, মানে বন্ধ করে চলে এলো, তারপরে বৃষ্টিটা কমে গেছে, তাই রাগ করছে বল কি দেখেছো, হ্যাঁ কাজটাও হলো না, আবার বৃষ্টিটাও কমে গেল। যাই হোক, আমি একটু ছাদে এসেছি, একটা টব দেখছি পড়ে গেছে। যে গ্রিন নেটটা লাগানো হয়েছে, কিন্তু সেইভাবে ও বলছিল যে ঝড় বৃষ্টিটা হয়ে যাক তারপরে ভালোভাবে লাগাবে, না হলে ছিঁড়ে টিড়ে যাবে। মানে দেখতে গিয়ে এমন হয়েছে, এখন মানে অর্ধেকটা লাগানো হয়েছে, অর্ধেকটা লাগানো। কি সুন্দর ফুল ফুটেছে এটা, পর্তুলিকাগুলো দারুণ লাগছে। ব্যাক ক্যামেরা করে দেখাই, এই দেখো কি ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে তাই না? কি করছি বলতো, ওই একটা একটা করে ঢেঁড়স যেগুলো বড় হচ্ছে তুলে নিচ্ছি আর জমিয়ে রাখছি, আবার একদিন রান্না করে খাবো। বাইরে না কত সুন্দর পাখিরা ডাকছে, কি পাখি ডাকছে কে জানে। আর এদিকে বরবটি অনেকগুলোই হয়েছে, কিন্তু আরেকটু বড় হোক তারপরে তুলবো। বেশ অনেকগুলোই হয়েছে, এর আগের দিন একটাই তুলেছিলাম, কিন্তু আজকে অনেকগুলোই হয়েছে। আমার কর্তা স্নান করতে গেছে, আর স্নান করে এলে ও পুজো দিয়ে দেবে। আর আমি রান্না বান্নার কাজ সারবো। অতিরিক্ত গরম পড়েছে বলে পান্তাটা খাবো বলে পান্তা কালকে করে রেখেছিলাম, কিন্তু দেখা গেল যে আজকে বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা রয়েছে, খুব তো বৃষ্টি হয়নি, অল্প স্বল্প হয়েছে। আর এই জন্য এসছে ঠাকুর পুজো দেবে। এই দেখো একটু দূর থেকে দেখাচ্ছি, মানে যতটা লতিয়েছে পুরোটাই সাদা হয়ে আছে, এখান থেকে পুরো টানা সাদা হয়ে আছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশে কিন্তু মেঘ রয়েছে।
এই গ্রিন নেটটার জন্য না আরও দেখবে টপ ফপগুলো না পড়ে যায়, এইগুলো সব পড়ে যাবে জানো, এগুলো সব পড়ে যাবে গ্রিন নেট। আমার কথা বলছে পরে এসে গ্রিন নেটটা খুলে দেবে, কারণ আজকে একটু ঝড় বৃষ্টি হওয়ার কথাও আছে, তো টবগুলোকে একটু শুয়ে শুয়ে দেবো, এগুলো করতে হবে, না হলে টবগুলো পড়ে ভেঙে যাবে। বিশেষ করে যে দেখো উঠছে, এটা উড়ে আসছে, এখানে থোকা টগর হয়েছে, এই যে এই একটা হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, ওইদিকে, হুম হুম, এই যে টগর, টগর নেবেন না?
ও আচ্ছা, থোকা টগর বলে থোকা বেল হবে। আমি থোকা বেলের কথা।
টগর কি ভালো লাগছে, টগর অনেকক্ষণ তাজা থাকে, ঠাকুরের আসন তো টগর দিয়ে সাজাতেই ভাল লাগে। নয়নতারা খানিকক্ষণ পর নেতিয়ে যায়, কিন্তু টগরটা নেতিয়ে যায় না।
টগর ফুটিল মেলা।
হ্যাঁ সত্যি অনেকগুলো ফুটেছে। ভূতু এত পাজি হয়েছে, এখান থেকে ডাকবে খাবার না থাকলে, আজকে খাবার নেই। কি করেছে, এটার মধ্যে আমি তরকারি খোসা রেখেছি, কালকে আর নিয়ে যাইনি, তো ভেবেছি যে নিয়ে যাব। কি করছে, এখান থেকে টেনে টেনে চাল, আমি আতপ চাল এখানে রেখেছিলাম, আতপ চালের প্যাকেটটা নিয়ে চলে গেছে, এখানে ফুটো করে এখানে সব নষ্ট করেছে। এটাকে আজকে নিয়ে টানাটানি করে এখানে সব নোংরা করেছে। আবার আমাকে এই পাশ থেকে হয়নি, ওই জানলা দিয়ে গিয়ে ডাকছে যে খেতে দাও। কলা দেখো এরকম কালো হয়ে গেছে, যদিও ভেতরটা খারাপ নেই, ওই নটুকে দিয়ে দেবো, নটু কলা তো খায়। এটা এখন জায়গায় রেখে দেবো। আজকে ভেবেছিলাম যে মানে কাচাকুচি করবো, কিন্তু হলো না। আর এখানে দেখো আমার মতো একটু পান্তা আমি রেখে দিয়েছি। আমার কর্তাকে বলেছি যে আমি ও যাই খাক না কেন আমি পান্তা খাবো, কারণ আমার একটু মনে হচ্ছে যেন আমার সোডিয়াম পটাশিয়াম কমেছে। তো ন্যাচারাল সোর্স হিসাবে যেগুলো মানে খাওয়া যায়, খেলে শরীরটা ঠিক থাকবে, সেগুলোকে আমি চেষ্টা করছি। এবার ধরো তাতে না হলে তখন নয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ টষুধ খাবো। এখন এটা বাথরুমে রাখি।
আজ আমাদের তিনজনের তিন ধরনের ব্রেকফাস্ট। আমি পান্তা খাবো, আমার কর্তা মুড়ি খাবে, আর নটু খাবে ছাতু। তো মুড়ির সঙ্গে খাওয়ার মতো ধরো কিছু তো নেই, ভাবলাম একটুখানি পকোড়া করে নিই, আর পান্তা দিয়েও খাওয়া যাবে। দেখো আলুর পকোড়াতে তো আলু লাগবে, তো সেই আলুগুলোকে দেখো একটু গ্রেট করে নিয়েছি, একটা আলু দিয়েই অনেকগুলো বড়া হয়ে যাবে। এগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে নেওয়ার পর একদম জলটা নিগড়ে নিয়েছি। এবার দেখো এর মধ্যে পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে, কাঁচা লঙ্কা এগুলো দেব।
এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, তারপরে ধরো একটুখানি বেসন আর চালের গুঁড়ো এই দেবো। আর এই পকোড়াগুলো না খুব মুচমুচে হয়, চালের গুঁড়ো তো দিচ্ছি সেই জন্য মুচমুচেও হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো জল অ্যাড করবো না, এটাকে কচলে মাখাতে মাখাতে এর থেকে একটু জল বেরোবে, সেই জলেতেই এটা কিন্তু পকোড়াটা করব। জল দিলে কিন্তু বেশি লতপতে লতপতে মতো হয়ে যাবে, মানে পকোড়াটা যখন কড়াইয়ে ছাড়া হবে তখন একটু অসুবিধা হবে। তো দেখো এটা বেশ খানিকক্ষণ চটকানোর পর সফট হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এরকম মুঠো করলেও বেশ মুঠো হয়ে যাচ্ছে, আর এরকম দেখতে হবে। এবার আমি তেলের মধ্যে পকোড়াগুলোকে ভেজে নেব। তোমরা যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে এই পকোড়া ছাড়া আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে শুনেছি ঝড় বৃষ্টি হবে, গাছগুলোকেও কিভাবে রক্ষা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদিও ভিডিওটা একটু পরেই আসবে, কেননা ধরো দিনের দিন আমি তো করছি, সেটা হয়তো ঝড়টা শেষ হয়ে যাবে, তবুও যা আজকের দিনটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভাইয়ের বউও ফোন করেছে, আমি এখন এই পকোড়াগুলো ভাজতে ভাজতে ভাইয়ের বউয়ের সাথেও কথা বলছি।
এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, আলু পেঁয়াজের পকোড়া, পান্তা ভাত।
দেখো আজকে এই পান্তার সাথে এই পকোড়া আমার কর্তার খাওয়া হয়ে গেছে, আর আমি এখন পান্তাটা খেয়ে নেব।
আমার কর্তার খাওয়া হয়ে গেছে। এর মধ্যে একটুখানি নুন আর কাঁচা লঙ্কা নেব আর এই পকোড়া দিয়ে খাবো।
এর মধ্যে ধরো একটুখানি নুন কাঁচা লঙ্কা দেবো।
কে এসেছিল কালকে? দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
ভাসুর, ভাসুরের ছেলে, আরেকটা ভাসুরের ছেলে, আরেকটা ভাসুরের ছেলে, আরেকটা ভাসুরের ছেলে, চারজন এসেছিল।
হুম, কত ভাসুর তোমার? তো একটাই ভাসুর আমি জানি।
যেত তো তো ভাসুর আছে না, ভাসুর এসেছিল, চারজনা এসেছিল,
হ্যাঁ হ্যাঁ, কাকুলি এখন আম নিয়ে এসছে আমার জন্য। এই যে দেখো, তোমার শ্বশুর বাড়ির গাছের?
চারজনাকে এসেছিল। হুম হুম হুম।
ও, কাকুলি শ্বশুর বাড়ির গাছের আম।
কত বড় গাছ ছিল, সব কেটে দিয়েছে না গাছ, দিয়ে এখন একটা ছোট্ট করা হয়েছে এদের গাছের মতন।
আচ্ছা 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 আচ্ছা, হুম।
প্রচুর আম ধরতো অনেক। হুম।
যাক, আমি কাকুলির বাড়ি যেতে না পারি, কাকুলির গাছের আমটা তো খাবো।
একবার যাবো, দেখে আসবে, দাও একবার দেখে নিয়ে আসবো।
যাবো তো তোমার বাড়ি।
আমাদের বাড়ি খুব সুন্দর, ভালো, মানে দেখার মতন বাড়ি।
হুম হুম, আচ্ছা।
দেখো এখন ছাতুটা কেটে নিয়েছি, কৌটোর মধ্যেও ভরবো আর নটুকেও খাইয়ে দেবো। ছাতুর সাথে নটুকে একটু কলাও দেবো।
আচ্ছা,
এই কালো ছিটছি সব কটাতেই আছে দেখলাম।
হ্যাঁ, কালো ছিটছিট একটু তো থাকে, ওই সব পরিষ্কার করতে পরিষ্কার করতে হয়।
আরে এই ফুটোটা সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ। ও সারা দুনিয়া ঘুরলাম, সাড়ে এগারোটা বেজে গেল।
মাংস এনেছে তো নাকি সেটা?
না মাংস বললো যে এ তো ফোন করছে, একটু পরে আসুন না তাহলে সুবিধা হয়, কেটে রাখছি। সে তো তাও তো সেটা সাড়ে দশটায় বললো এগারোটায় আসছে, এখানে সাড়ে বেজে গেল।
হ্যাঁ, আচ্ছা।
যাক।
আজ তোমাদের সাথে মাশরুম দিয়ে চিকেনের রেসিপি শেয়ার করব।
তারপরেই আমাকে এসে ডাকাডাকি করছে খেতে দেওয়ার জন্য। দেখ, ডাকলাম, আসছে দেখো।
আয় আয়, ও কিন্তু আমাকে ভয় পায় না।
তোমাদের আগেই বললাম আমি মাশরুম দিয়ে চিকেনটা করব। তো মাশরুমগুলো বটম মাশরুম আনা হয়েছে, আর বটম মাশরুম খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো মাশরুম না অনেকেই খেতে চায় না, কিন্তু এগুলো না অনেকটা মাংসের মতো খেতে লাগে। আর কি বলতো, যারা নিরামিষ খাবার খায় তারা তো মাশরুমটা খুব মানে পছন্দ করে। জানি না তোমরা পছন্দ করো কি না। তো মাশরুমটাকে আমি দুভাগ করে নিয়েছি, আর মাশরুমটা পরিষ্কার করার জন্য আমি ময়দা ব্যবহার করছি।
একটু ময়দা নিয়ে জলে গুলে তারপরে মাশরুমটা পরিষ্কার করতে হবে।
মাশরুম না দেখবে একটু কালো কালো মতো কেমন থাকে, ময়দা দিয়ে যদি মাশরুমটাকে পরিষ্কার করা হয় না তাহলে মাশরুমটা খুব ভালো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
অল্প একটু ময়দা দিলেই হবে।
তবে ময়দা খুব একটা বেশি দিতে হয় না, অল্প দিলেই হয়ে যাবে। জলের মধ্যে আমি ময়দাটাকে গুলে নিয়েছি, এখন মাশরুমটা দিয়ে দিলাম। এবার ভালো করে চটকে চটকে এটাকে একটুখানি পরিষ্কার করে নেব।
এটার মধ্যে যে কালো কালো ব্যাপারগুলো আছে না, এগুলো উঠে যায়, তাহলে পরিষ্কার হয়ে যায়।
দেখবে একদম পুরো সাদা হয়ে যাবে। এই যে কালো কালো যে জিনিসগুলো থাকে সেগুলো থাকবে না। আর এই পরিষ্কার করে কিন্তু নেওয়া দরকার, না হলে কিন্তু অনেক সময় মাশরুমে আর কি পয়জনও থাকে।
দেখো একদম পরিষ্কার হয়ে গেল।
তো সেই জন্য আগে সবার আগে এই কাজটা করে নিতে হবে। কে কে এই মাশরুম খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আমি আরও একবার ফ্রেশ জল দিয়ে পরিষ্কার করে নেব।
ভালো করে পরিষ্কার করে নিতে হবে।
তো একদম দেখো সাদা সাদা মতো লাগছে। মাশরুম পরিষ্কার করা কিন্তু এটা খুব ভালো টিপস। আর দেখো যখন ফ্রেশ জল দিয়ে পরিষ্কার করেছি তারপর এটা দেখতে এরকম লাগছে। আর এই রান্নাতে আমি একটুখানি ক্যাপসিকাম ব্যবহার করব। খুব জ্যাম্বো সাইজের একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি। এই ক্যাপসিকামের একটুখানি আমি রেখে দেবো, বেশি পরিমাণে দিলে তো ভালো লাগবে না। আর রান্নাটা কাঁচা লঙ্কাও ব্যবহার করব। তো লঙ্কা বেটে নেবো, মানে যা যা বেটে নেওয়ার জিনিসগুলো সেগুলোও বেটে নেবো। আর ক্যাপসিকামটা ধরো তিন ভাগ দেবো, চার ভাগ দেবো না, মানে অনেকটা বড় তো ক্যাপসিকামটা, তা আবার কোনো কোনো সময় ধরো অন্য কোনো রান্নায় ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এখন এগুলোকেও টুকরো টুকরো করে নিয়েছি। এছাড়া পেঁয়াজ, আদা, রসুন যেগুলো লাগবে আর কি মাংসতে সেগুলোকে আমি রেডি করে নেবো। আর আমার কর্তা চিকেনটা ধুয়ে দিয়েছে। দেখো চিকেনটা বোনলেস চিকেন নেওয়া হয়েছে। তো এই চিকেনটাকে আগে ম্যারিনেট করে নেব। এদিকে তো ধরো চিকেনটা ম্যারিনেট করব, আর এই পাশে নটুর জন্য মাংস রান্না করা হচ্ছে, মানে শুধু চিকেনটা সেদ্ধ করা হচ্ছে।
রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি করে নিয়েছি, শিলেই বেটেছি, তো এটা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি, তো লঙ্কার গুঁড়ো দিলাম অল্প। এবার হলুদ গুঁড়ো দিচ্ছি।
এবার দেখো এক এক করে সস আমি এর মধ্যে অ্যাড করছি। টমেটো সস দিয়ে দিলাম, একটুখানি চিলি সস দিয়েছি, আর একটুখানি সয়া সসও দেবো। মানে সস দিয়ে একবারে এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। এটা খানিকক্ষণ মাখানো থাকবে, আর ততক্ষণে আমি যা যা রান্নার আর কি প্রস্তুতি নেওয়ার সেগুলোকে আমি করে নেবো।
এটাকে ম্যারিনেট করে রেখে দেবো।
চলো এবার রান্নাটা শুরু করা যাক।
চিকেনটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো এখন আমি কি করব, এই মাশরুমগুলোকে একটু হালকা ভেজে তুলে রাখবো।
আর রান্নাটা আমি সাদা তেলে করছি। বিকেলে আবার ভাই মানে ভাইয়ের বউ ফোন করেছিল, বিকেলে আবার যাওয়ার জন্য বলছিল, যে অনেক করেই বলছে, কদিন ধরেই বলছে যাওয়ার জন্য। তো বললো যে আজকে এসো। আমরা দেখি ঝড় বৃষ্টি যদি হয় তাহলে তো আর যাওয়া যাবে না। আর আমি এই ধরো চিকেন যে করছি এটাও নিয়ে যাবো, জানি না ওরা মাশরুম খায় কি না, তাও আমি নিয়ে যাব, দেখা যাক কি হয়। একটু অন্যরকম আর কি চিকেনটা হবে। ধরো এই বটম মাশরুম না যদি মাংসের মতো করে রান্না করা হয় তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। আর আজকে তো এটা আমি একদম অন্যরকম ভাবে মানে চিকেনের সাথে কম্বিনেশন করে রান্না করছি।
দেখো মাশরুমটা আগে একটুখানি ভেজে নেওয়ার পর এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও দিয়ে আমি মানে খুব বেশি ভাজবো না, এটা হালকা ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি ডুমো করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। এটাকেও আমি হালকা ভেজে এই যে মানে এগুলো তো ভাজা ভাজা মতো হয়ে যাবে, এবার এইগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। আজকে আলু পকোড়াও তো তোমাদের সাথে শেয়ার করলাম, আর এই বটম মাশরুম দিয়ে চিকেনের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যদি কেউ ট্রাই করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আরেকটু সাদা তেল দিয়েছি কারণ চিকেনের পরিমাণটা একটু বেশিই ছিল। আর এখানে ধরো যে কিছু পরিমাণ ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আগে ভেজে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেবো, তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত এটা কষাতে হবে।
এখন একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে দেখো চিকেনটা কষাতে দিয়েছি। তো এখন চিকেন থেকে তো প্রচুর জল বেরিয়েছে, এখানে কিন্তু আমি কোনো জল অ্যাড করিনি, মানে কষানোর সময় চাপা দিয়ে দিয়ে চিকেনটা তো আমি কষাচ্ছি, সেই জন্য ধরো এখান থেকে জল বেরিয়েছে, আর এই জলেতেই মোটামুটি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আশা করছি।
দেখো এখন চিকেনটা একদম খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যে মাশরুম, ক্যাপসিকাম, পেঁয়াজটা দিয়েছিলাম না, ভেজে রেখেছিলাম, সেইগুলো আমি এই চিকেনের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর অল্প পরিমাণে জল অ্যাড করব। আমরা একটু ভাতের সাথেও তো একটু খাবো, জলটা গরম জলই অ্যাড করেছি। যেহেতু ভাতের সাথে খাবো একটু ঝোল ঝোল করছি, তোমরা একটু ড্রাই ড্রাই রাখতে পারো। আর একটুখানি আমি কি বলতো কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি যাতে একটু গ্রেভিটা ঠিক হয়। আর এই জিনিসগুলোর মানে এই যে রান্নাটা, এটার সাথে বিশেষ করে ধরো ফ্রাইড রাইস, তারপরে রুটি, লুচি, পরোটা, এগুলোই বেশি ভালো লাগবে। তবে আজকে আমরা ভাতের সাথেও খাবো। আর বিকেলবেলা ওই ভাইয়ের বাড়িতে যাবো বলছিলাম না, টিফিন বক্সে ভরে রাখলাম, ওদের বাড়িতে ওটা নিয়ে যাব। আর এটা আমাদের জন্য সার্ভ করছি। আর একটু থাম্বনেলও তো করতে হবে, তোমাদের সঙ্গেও তো শেয়ার করলাম। আর ফাইনালি এটা দেখতে কেমন হয়েছে দেখো, দেখতে বেশ ভালোই হয়েছে, তাই না?
এখানে দেখো আমরা এবেলা খাবো, এটা ভাইয়ের বাড়িতে নিয়ে যাব, আমরা ওখানে পাঁচজনে খাবো। আর এখানে বৌদি কালকে পাঠিয়েছিল
ছ্যাঁচড়া, তো এটাও খাবো। মানে আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে এই ছ্যাঁচড়া আর এই চিকেন।
খা,
হুম
হুম, মার খেয়ে মরবি রে।
বৃষ্টি পড়ছে। ও গ্রিন নেট আমার কর্তা বোধহয় এসে খুলে দিয়ে গেছে, আমি তো জানিও না। বৃষ্টি পড়ছে না এখন তো। হুম, এখনো ঝড় বৃষ্টি শুরু হয়নি, বৃষ্টি হয়েছে। এটা এটা না খালি এখানে এই জায়গাটা এসে জড়ো হয়ে থাকে। আকাশে প্রচুর মেঘ মেঘ জমে আছে, বৃষ্টি তো হবেই। তা মনে মনে ভাবছি যে এই যে টবগুলো আছে না, টবগুলো আমি আর আমার কর্তা দুজনে মিলে একটু নামিয়ে দিই। ওই পাশে পড়ে যাবে না, এই পাশে যদি পড়ে যায় গাছগুলো নষ্ট হবে। সেই কারণে একটু দুজনে মিলে এই কাজটা করি। আর হাওয়াও দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ হ্যাঁ দেখছি তো তাই, হাওয়ায় খুলে গেছে।
করলে এটা খুলে রেখেছো কোথায়?
আমি আমি খুলে রাখলাম, এখন এখন এই এসে খুলে রাখলাম।
তাই বলছি, এবার এলে সঙ্গে সঙ্গে খুলে দিলে।
হুম, ওস্তাদ পুরো।
করে যেরকম যাচ্ছে গাছগুলো দেখো, এই দড়ি দিয়ে যেরকম যাচ্ছে, আমি এরম চেয়েছিলাম যে এটা পুরো দড়িতে ভরে যাবে।
কি হাওয়া লাগছে হ্যাঁ, আহ কি আরাম লাগছে,
লাগে যাচ্ছে
শান্তি। হ্যাঁ হ্যাঁ, তবে এই গাছগুলো একটু চলো নামিয়ে দিই দুজনে মিলে।
কোথায় না হবে, কি জন্য না হবে?
ওইগুলো যদি এই পাশে পড়ে না, ওই মাটির টবগুলো ভেঙে যাবে।
হুম,
দু চারটে টব যাও মাটির আছে ভেঙে যাবে, আর ভেঙে গেলে বলো মন খারাপ করবে না?
ভেঙে যাবে আবার কেন হবে না?
আর না এত সুন্দর করে আমার আঁকা, এখন আবার পরের বছর সেই মানে এক বছর তো এরকম যাবেই, তার পরের বছর দেখা যাবে যে সেগুলোকে আবার চেঞ্জ করবো কিনা, তখন আলাদা ব্যাপার। কিন্তু এখন তো এগুলোকে ঠিকঠাক রাখতে হবে।
আজ রোদটা কম ছিল, ঘাসগুলো তোলা যেত।
হ্যাঁ
আর ভেবেছিলাম পাঁচটার সময় যখন ঘাসগুলো তুলে।
তুলে তোলো। হুম, আমার এডিটিং এখনো হয়নি। যেহেতু ঝড় আসবে শুনছি, আর দেখতেই পাচ্ছ গাছপালাগুলো কিরকম দুলছে। তো যত গাছ আছে মানে ঝোলানো, সেই গাছগুলোকে একটুখানি দুজনে মিলে নামিয়ে নিচ্ছি। ও আমার হাতে হাতে দিচ্ছে, আমিও ধরো মানে হাতে হাতে কাজ করছি, দুজনে মিলেই কাজটা করছি। যদিও এখন এটা টাইম ল্যাপসের করা রয়েছে বলে একটু গাছপালাগুলো বেশি দুলছে মনে হচ্ছে, কিন্তু এতটাও দুলছে না। যাই হোক, ঝড় আসবে শুনছি, তার আগে আমরা এই মানে যা যা প্রস্তুতি নেওয়া সেটা নিচ্ছি। দেখো সব গাছগুলো এখন নামিয়ে দেওয়া হয়েছে, এই স্ট্যান্ডের থেকে নামিয়ে দিয়েছি। আগের বার ঝড়েতে একটা ওই হাঁস ভেঙে গেছিলো, এরকম হাঁস ভেঙে গেছিলো, সেই জন্য এগুলো নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যেগুলো ঝোলানো ছিল সেগুলোকেও নামিয়ে দেওয়া হয়েছে। আর ঝড় অল্প অল্প করে শুরু হয়েছে। এইটা যেহেতু বড় গাছ,
এগুলো ভেঙে পড়ার চান্স বেশি। আমাদের এই যে সজনে গাছটা হয়তো পড়ে যেতে পারে, জানো তো।
না পড়ে গেছিলো আগে বারে।
হ্যাঁ, সজনে গাছটা পড়ে যেতে পারে। তো আমার কর্তা আবার দেখো এখানে ঘাসও পরিষ্কার করছে। আর এগুলোকে নামানো হলো না, বলছে তো নামাবে না, বলছিলাম নামিয়ে দাও, তাও নামালো না।
রেলিংটা করলাম তো, যদি ভেঙে যায় খুলে যায় পরে পরে
হ্যাঁ পরে তাও একটা গাছ সুন্দর করে তৈরি করা, টব সুন্দর করে তৈরি করা একরকম।
আর সুন্দর করে রেলিং করলাম।
হ্যাঁ করেছো ঠিকই। এই গাছটা মানে বেকার, এক বছরও এখন পর্যন্ত ফুল হলো না। গন্ধরাজ গাছ কত শখ করে কিনেছিলাম,
শখ না করে কিনে যারা গাছের নাম বলো তো।
না গন্ধরাজের গন্ধ বেশ সুন্দর ছড়াবে এরকম মনে মনে ভাবছিলাম। আর আমার নান্টু সোনা এরকম বসে আছে, সে আলে বাবালে আলে বাবালে কি মিথ্যি মুখখানা, কি মিথ্যি কি মিথ্যি কি মিথ্যি বুঝেছে কি মিষ্টি বলেছি। তাহলে একটু আহ্লাদ করা যেতে পারে। আমার মা আমাকে খুব আহ্লাদ করছে, মিষ্টি বলেছে, আমার সোনার মুখটা কত মিষ্টি এই কথা বলেছে, তাই একটু আহ্লাদ করতে এসছে, তাই একটু আহ্লাদ করতে এসছে।
এক একটা করে
আমার নান্টুর মুখখানা দেখেছো কত সুন্দর, হ্যাঁ কি সুন্দর টুলটুল করে তাকিয়ে আছে। এই দেখো রজনীগন্ধার চারা, তো এগুলোকে ওটার মধ্যে দিয়ে দেবে। এ খাওয়া যাবে না,
এই একটা মূলো পচে গেছে।
হয়তো খাওয়া যাবে না, ধুয়ে নিয়ে যাবো দেখবো। আর আছে বলো? একদম পুরো ফাঁকা করে এই রজনীগন্ধাগুলো দিয়ে দাও, এটা একটু ধুয়ে নি। মানে আকাশের অবস্থাটা দেখো, খুবই মেঘ করে আছে। বড় বড় গাছগুলো যখন দুলছে তখন বোঝা যাচ্ছে যে মানে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। এক এক সময় খুব জোরে হাওয়া দিচ্ছে, আবার এক এক সময় মানে মোটামুটি আর কি। এক জায়গায় অনেকগুলো তো, এগুলো রেন লিলি না রজনীগন্ধা ভুলে গেছি, রজনীগন্ধাও হতে পারে, রেন লিলিও হতে পারে।
হুম কোনটা
রেন রেন মানে বর্ষাতেই হয় রেন লিলিটা। রেন লিলির অনেকগুলো ওখানে চারা রয়েছে।
এখানে
হ্যাঁ রজনীগন্ধা ওটা কি বলতো, ওখানে জায়গা পেতো না তো, যে হ্যাঁ এখানেও পাবে না।
এখানে জায়গা পাবে না।
গাছপালার টুকটাক যত্ন আমাদের হয়ে গেছে, এখন নিচে যাই।
এখন আটটা বাজতে দশ, তো আমি এখন তৈরি হয়ে নিয়েছি, চুড়িদার পরে নিলাম। নটুকে নিয়ে যাব না, নটু ঘরে থাকবে। তুমি থাকো বাবু, আমরা একটু পরেই চলে আসবো, খুব মানে বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি করেই চলে আসবো। আর উফ লাগছে রে। আর চিকেনটা ও ভাবছে যে নিয়ে যাব, তো এখানে যে চিকেন রেডি করেই রেখেছি, তো চিকেনটা নিয়ে যাব। আর ডিনারটা আজকে ওইখানেই করবো। দুজনে দুটো ছাতা আর ব্যাগের মধ্যে এবার চিকেনটা ভরবো, তারপরে বেরোবো।
দিল না,
এই দাও ফ্ল্যাটটা দেখা যায় যে আমার বাড়ি থেকে, এটা সেই ফ্ল্যাটটা। বলছে আমরাও যাচ্ছি পেছন পেছন, আমরাও চললাম। মানে এখন বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আজকে বাইক টাইক বের করা হয়নি, হাঁটতে হাঁটতেই চলেছি।
বুঝতে পারবে তোমরা কতটা দূর।
বেশি দূর না, কিন্তু আমি ভাবছিলাম যে যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আর কি ঝুট
হুম, ঝড় বৃষ্টিতে বাইকের সুবিধা, আমার হাঁটার সুবিধা। আর বাড়ির কাছে, হ্যাঁ বাড়ির কাছে তো।
হেঁটে হেঁটে সুবিধা,
ঝড়ের সময় তোমার কোথায়, হ্যাঁ কোথায় তার ফার ছিঁড়ে পড়বে।
আমায় যা বোঝায় আমি তাই বুঝি আর কি। তাহলে হেঁটে আসলেও তো তার ছিঁড়ে পড়তে পারে।
হুম, তো স্পিড থাকবে, এটা তোমার কন্ট্রোলে থাকবে। আর মরলে দুজনে মরবে, ওটা একজন মরবে।
আচ্ছা যাই হোক, এখন তো ঝড় বৃষ্টি কিছু নেই, তো সেই ভরসাতেই চললাম। ঝড় শুরু হয়ে গেছে আমাদের। আমি এখন ক্যামেরা ধরিনি, কথা বলছিলাম। হ্যাঁ, আমরা দুজনে দুটো ছাতা নিয়েছি, ও এক ও একটা ছাতা নিয়েছে, আমি একটা ছাতা নিয়েছি। ঝড় শুরু হয়ে গেছে, আমরা কোনো রকমে আর কি বেরিয়ে পড়েছি। হ্যাঁ চললাম, খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া করে এখন চললাম। লুচি ডিম কষা, আর আমি মাংস নিয়েছিলাম, মিষ্টি, ওরা মিষ্টি এনেছিল, মানে লুচি ডবল ডিম মিষ্টি এই খেয়েছি। আর আমি তো চিকেন নিয়ে গেছিলাম, এই আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আর এখন চললাম, এখনো ঝড় শুরু হয়নি, সাড়ে দশটা মতো বাজে। আরেকজনের অবস্থাটা দেখো কি কাণ্ড করছে। এই তো চলে এসছি তো, এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ, দশটা চল্লিশ, আমরা একদম ঠিক টাইমেই ঢুকে গেছি। এগারোটা থেকে তো শুনছি যে আমাদের এদিকেও ঝড় বৃষ্টিটা খুব প্রবলভাবে হবে। কোলে নিয়ে এখন একটুখানি আদর না করা পর্যন্ত শান্তি নেই, শান্তি নেই। আমার বাবু একা ছিল, বড্ড কষ্ট হয়েছে, বড্ড শান্তি হয়েছে এখন। হ্যাঁ এখন একটু শান্ত হলো। না এবার এখানে বসো, ঠিক আছে? হ্যাঁ চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।